ওই আমার নানি গো। তা বন্ধুরা কেমন আছো তোমরা? আজ গাইস চলে এসেছি নতুন আরো গা আইডি রিয়াকশন video লইয়ে। তুঙ্গো জাগো আইডি রিয়াকশন video লাগবো হেতে ভিডিও গান লাইক করি কমেন্ট ইউআইডি দিয়ে যাও। ওই আমার মা গো, আই তুঙ্গো বেগুনের আইডি রিয়াকশন video দেওয়ার চেষ্টা করমু গো। ওই আমার নানা গো। এগা জাউরা বেটা কমেন্ট করছে, আন্নে যদি আর ভিডিওতে রিয়াকশন না দেন তাইলে আন্নের বিয়া হইতো ন। আই কই দিছি। হেই কোনো কথা কইলো? হেই উনিশশো কটকটি সালের থেকে তো একটা স্বপ্ন দেখেই বড় হইতাছি যে বিয়ার পর জামাই টাকা দিয়ে আইডিতে ডায়মন্ড টপ আপ করমু। অন যদি আর বিয়া না হয় তাহলে আই কাটিয়া the top up করাম। থাক ভাই, আরে এই অভিশাপ গান দিয়েন না, আই অনি আনের আইডি রিয়াকশন video দিয়ে। সো বন্ধুরা, আমি এই জাউরা বেড়ার ইউআইডি কপি করে আইনা গেমে সার্চ মেরা দিলাম, আর লগে লগে ঢুকে গেলাম জাউরা বেড়ার আইডির ভিতরে। আইডির ভিতরে ঢুকার লগে লগে আজ চোখ দুই আন চলে গেল আইডির বায়ো লেহার মধ্যে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
অথচ জাউরা বেড়া ইগা একগা নারীর লগেই ডুও পার্টনার বানায় বইয়া আছে। আল্লাহর জীবনটাই বেদনার। ওই আমার মা গো।